শুধু জাতপাত আর অস্পৃশ্যতার দোষে সমাজে অচ্ছুত হয়ে নয়, জন্মের পর থেকে সে শিকার হয় নারী হবার কারণে সব বৈষম্যেরও। জাতিসংঘ কমিশনের পঁয়ষট্টিতম অধিবেশনের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, Bangladesh এ দলিত জনগোষ্ঠীর নারীদের প্রতি বৈষম্য ও সহিংসতার কোনো রেকর্ড নাই। মেয়েরা প্রাথমিক বিদ্যালয় শেষ করে আর পড়াশোনা চালায় না। অনেক ক্ষেত্রে ছেলে সন্তানের পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে মেয়েকে লেখাপড়া বাদ দিয়ে তাকে বিয়ে দিয়ে দেওয়া হয়।
মেয়েদেরকে কথা বলে জোর করে নিয়েও যায়। ওই যে স্কুল বন্ধ করে দিলাম তো নষ্ট হইল না। আর এখন আমি মাথায় হাত দিয়ে কান্দি যে আমি ওর কি করলাম, আমার পোলাই কথা শুনি আমি কি করলাম।
বিয়ার টাকা ছিল না আমার স্বামীর, ওনারা পঞ্চাশ হাজার টাকা দিছি আমরা। বিয়া দিছে, এখন একটা ছেলে হয়েছে, ছেলের থেকে থেকে উনি পলায় পলায় থাকে। আমি এখন আমার মাদের বাসায় থাকি, অনেক কষ্ট হয়।
জাতিসংঘ শিশু ফান্ড ইউনিসেফের তথ্য বলছে, আঠারো বছরের আগে বিয়ে হয় Bangladesh এর ছেষট্টি শতাংশ মেয়ের। হরিজনদের মাঝে বাল্যবিবাহ ও জোরপূর্বক বিয়ের সংখ্যা আরও বেশি। অধিকাংশ ক্ষেত্রে দশ থেকে বারো বছরের মাঝে মেয়েদের বিয়ে হয়। একটি বেসরকারি গবেষণায় দেখা যায়, ছিয়াত্তর শতাংশ মেয়ের আঠারো বছরের আগে বিয়ে হয়ে যায়।
মেয়েরা অনেক অসুস্থ হয়ে অনেক মারা গেছে। টাকা পয়সার জন্য আমরা কিছু করতে পারি না।
পোলাপান আসছিল ছোট ছোট, স্বামী মারা গেছে, এখন কত যে কষ্ট হয় ওটা তো আমরাই আমিই বুঝি, কেউ বুঝবো? কত কষ্ট করে খাই, দুইটা মাইয়া আছে।
Bangladesh এ নারীদের প্রতি সহিংসতার হার ষাট শতাংশ, আর হরিজন নারীদের জন্য এ সহিংসতার কোনো তথ্য নেই। তারা চাইতে পারেন না কোনো আইনি সহায়তাও।
বছর আড়াই কি তিনেক হবে যে এই খসড়াটি আইন মন্ত্রণালয়ে পড়ে আছে। আর কত বছর এটা পড়ে থাকতে হবে যেন আমরা আইন হিসেবে একটা অস্ত্র পাই, যে অস্ত্রটি ব্যবহার করে এই যে বৈষম্যমূলক আচরণ, সেখান থেকে একটা মানুষের নিষ্কৃতির একটা পথ আমরা খুঁজে বের করতে পারি।
প্রান্তিকতারও যারা প্রান্তিক, সেই অনগ্রসর জনগোষ্ঠীর নারীদের স্বাস্থ্য সমস্যা থেকে শুরু করে পুরুষের তুলনায় মেয়েদের শিক্ষাক্ষেত্রে পিছিয়ে পড়া সহ রয়েছে আরও নানা ধরনের সমস্যা। এই অনগ্রসর জনগোষ্ঠীর নারীদের মূল স্রোতধারায় নিয়ে আসতে হলে সবার আগে প্রয়োজন সরকারের একটি পূর্ণ অঙ্গীকারের। শাতিলা শারমিন, সময় সংবাদ, ঢাকা।